আজকে একটি কালাভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই কালাভুনা কিন্তু গরুর মাংস দিয়ে নয়, মুরগির মাংস দিয়ে করেছি। আর কিছুদিন পরেই তো কোরবানির ঈদ, তখন না হয় গরুর মাংস দিয়ে কালাভুনা তৈরি করে খাবেন। তো আজকে আমার রেসিপিটা ফলো করুন আর দেখুন এই মুরগির কালাভুনা খেতে কত মজা। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না, সেই সাথে ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। এখানে আধা কেজি মুরগির মাংস রয়েছে। আমি হাফ কেজি ব্রয়লার মুরগি রেগুলার কাট করে কেটে নিয়েছি। অবশ্যই আগে পরিষ্কার করে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিচ্ছি আর সেই সাথে কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, তবে চামচগুলো একটু ভরে দিয়েছি। এবার দিচ্ছি উঁচু করে এক চা চামচ লাল মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এক চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। লবণটা স্বাদ মতো মিশিয়ে নেবেন। আমি প্রায় এক চামচের মতোই লবণ এখানে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের মতো তেল। এই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেইখান থেকে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর দুটি কাঁচামরিচ, দুই টেবিল চামচ দই দিয়ে দিচ্ছি। অবশ্যই দইগুলো একটু ফেটে দিতে হবে। আর সেই সাথে একটি বড় সাইজের টুকরো করা টমেটো দিয়ে দিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি কুকারে। কুকারটা অন করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দই আর টমেটো দেওয়ার কারণে মাংস থেকে কিছুটা পানি ছেড়েছে। তো প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এবার সামান্য কিছু পানি অ্যাড করব। এই ধরুন কোয়ার্টার কাপের মতো দিয়ে দিচ্ছি, প্রায় কোয়ার্টার কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। আবার একটু মিশিয়ে দিয়ে ঢেকে দেব। আবারও ঢাকা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পরে ঢাকনা তুলে আরও দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর সে সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলা গুঁড়া। এই গরম মশলা আমি বাসায় তৈরি করেছি, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিব একেবারে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত।
আমি কিন্তু তেমন কালো কালো রাখছি না মুরগির মাংসগুলো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ভেজে অথবা কুকারে রেখে কালো রঙটা আনতে পারেন। তো আমি এরকম একটি রং চাইছি। দেখতে পাচ্ছেন সব ঝোল একেবারে শুকিয়ে গিয়েছে। এর মধ্যে কুকারটা ওয়ার্ম এসে গেছে। তো আমি এই ওয়ার্ম অবস্থায় আরও দশ মিনিটের মতো রেখে দিব। এরপর নামিয়ে পরিবেশন করব। বেশ, দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল কালা ভুনা, মুরগির মাংসের কালা ভুনা। আমি এটা ব্রয়লার মুরগি দিয়ে করেছি, আপনারা দেশি, সোনালি যে কোনো মুরগি দিয়ে এটা করতে পারেন। তবে আদার পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। গরম গরম ভাত কিংবা খিচুড়ি, পোলাওয়ের সাথে কিন্তু এই মুরগির কালাভুনাটা সার্ভ করা যায়। আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সার্ভ করার পরে আরও দুটি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আর রেসিপি দেখে বাসায় ট্রাই করে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা করি সব সময়। তো এখন বিদায় নিতে হচ্ছে। এই ছিল আমার আজকের রেসিপি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।